হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। বেশ কয়েকদিন পর আবার একটা ব্লগ নিয়ে এসেছি। এটা ছিল আমার বরের বার্থডের দিনকার ব্লগ। আমার বর তো গেছিলো কাজে, তো ঘরে এসেছিলো ওই রাত 12:30টার সময় আর কি ওর বার্থডের দিন। এটা ছিল 5th জানুয়ারি, আমার বরের বার্থডে ছিল। যাই হোক, ও ঘরে আসার পরে আমি এখানটা একটু সারপ্রাইজ প্ল্যান করেছিলাম। অন্যবার রাত্রেই কেক কেক কাটি আর কি, কিন্তু এবার একটু অন্যরকম প্ল্যানিং ছিল, তাই আর কি রাত্রে কেক কাটা হয়নি। যাই হোক, এখানে তো happy birthday to you wish করার পালা চলছিল। যাই হোক, আমি ওটা নিয়ে এসেছিলাম, ওটা কিছুতেই প্রথমে ফাটাতে পারছিলাম না, তারপরে যাই হোক ফাটালাম। তো ওই তারপরে একটু কথা বলছিলাম, আর ওদিকে আমার মাম্মামও উইশ করেছে, মানে সবাই উইশ করেছি। বেশ ভালো কেটেছিল কিন্তু বার্থডের দিনটা, জানো তো। আর আমি আমার সাধ্য মতন আমার বরের ওই দিনটা স্পেশাল করার চেষ্টা করেছিলাম। আমি মানে যতটা পেরেছিলাম সবটাই আমি নিজে করেছিলাম। তারপরে এটা পরের দিনকার সকালবেলায় ঘুম থেকে উঠে সবার আগে কাজকর্ম সেরে স্নান করে পুজো সেরেছি। পুজো সেরে এখানটায় রান্না বসিয়েছিলাম আর কি, ওই 5 রকমের ভাজা আর একদিকে পায়েস বসিয়েছিলাম। সবার আগে আমি পায়েসটাই করি। যাই হোক, ওদিকে পায়েস হচ্ছে আর এদিকে আমি ভাজাগুলো মানে 5 রকমের ভাজা ভাজছি। এখানটায় দেখো বাসন্তী পোলাও করব বলে এখানটায় মানে গোবিন্দভোগ চালগুলোকে ধুয়ে আর কি রোদ্রে দিয়েছি। আর এখানে চিকেন আনা হয়েছে, পাবদা মাছ আছে, কাতলা মাছ আছে, সবটাই রান্না হবে আর কি। রান্না মোটামুটি কিছু করেছি, এখন হচ্ছে চিকেনটা রান্না করব। তার আগে চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম। যাই হোক, এখানটায় তারপরে রান্না বান্না সারা হয়ে গেছে আর সবটাই কিন্তু নিজে হাতে করেছি। হ্যাঁ, আমার মা বোন ছিল, ওরাও হেল্প করেছে, কিন্তু রান্নাটা আমি নিজে হাতেই করেছি, কারণ আমার বরের স্পেশাল দিন বলে কথা, একটু নিজে হাতে রান্না করে খাওয়াবো না। যাই হোক, এখানে স্যালাড, তারপরে এখানে টমেটোর চাটনি করেছিলাম, যেটা খেজুরও দিয়েছিলাম টমেটোর চাটনিতে। আর এখানে করেছিলাম নলেন গুড়ের পায়েস। যাই হোক, পায়েসটা কিন্তু বেশ ভালো খেতে হয়েছিল, জানো তো। আর এখানে হচ্ছে বাসন্তী পোলাও করেছিলাম, যেটা বেশ ভালো ঝরঝরা হয়েছিল, জানো তো। বাসন্তী পোলাওয়ের সাথে মাটনই ভালো লাগে, কিন্তু যেহেতু আমাদের রাত্রে আজকে হোটেলে যাওয়ার প্ল্যানিং আছে, তো তার জন্য আর মাটন আনা হয়নি। এখানে ডাল করেছিলাম, তার সাথে এখানে 5 রকমের ভাজা আর মাছ ভাজা ছিল। তারপরে এখানে পাবদা মাছের ঝাল করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে, আর করেছিলাম কাতলা মাছের ঝাল আর কি, ওটা আদা জিরে বেটে করেছিলাম। সব অল্প অল্প করেই আর কি করেছিলাম। আর এখানে এই যে চিকেনটাকে কষা কষা করে রেখেছিলাম। তারপরে তো আমি এখানে সব কিছু বাটিতে গুছিয়ে নিয়েছি। এবার শুধু আমার বর আসার অপেক্ষা, ও আসলেই আর কি সাজিয়ে খেতে দেব। যাই হোক, তারপরে তো ও ঘরে এসেছিলো, আসার পরে আমি একটু শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম।
মাঝে মধ্যে একটু শাড়ি পরতে বেশ ভালো লাগে জানো তো। এখানটায় আমাকে কীরকম লাগছিল, যাই হোক গরম লাগছিল খুব, তাই আর কি ওরকম। তারপরে তো আমি এখানে এই যে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, আর এখানে আমার বোন ভিডিও করছিল। আমার আজ আর আমি যখন ভিডিওটা ছাড়ছি তখন ওরা চলে গেছে। যাই হোক, এখানে এইসব সাজানো গোছানো কীরকম হয়েছে। আর এখানে অনেক কিছু ছিল জানো তো, মিষ্টি, পাঁপড়, চাটনি, স্যালাড, চিকেন, দু রকমের মাছ, পাঁচ রকমের ভাজা, ডাল, পায়েস আর বাসন্তী পোলাও আর সাদা ভাত। যাই হোক, এখানে সবাই একটু করে পায়েস খাইয়ে দিচ্ছিল। প্রথমে আমি দিয়েছি, তারপরে বোন দিয়েছে, মা দিয়েছে, মাম্মাম কেউ বলা হয়েছিল খাওয়ানোর জন্য, ও তো একটা পাঁপড় খাইয়েই ছেড়ে দিয়েছে। যাই হোক, তারপরে আমার বর এখানে খাচ্ছিল। তারপরে ও খেতে খেতে ওকে বলেছিলাম যে একটা নতুন জামা কাপড় পরতে, কিন্তু ও পরতে রাজি নয়। যাই হোক, এখানে এই যে আমার বর তারপরে খাওয়া শুরু করেছিল। তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছিলাম। আর আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানিও। আর আমার বরকেও ওখানে নতুন জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছিলো আর কি। একদম সবাই রেডি হয়ে গেছিলাম মেলাতে। আমাদের এখানে আর কি মেলা হচ্ছে, তো মেলায় এসছে। আর আমার মাম্মাম নাগরদোল্লায় উঠবে না সেটা হতেই পারে না, জানো তো। ও নাগরদোল্লায় উঠতে ভীষণ ভালোবাসে, আর যেটা দেখে সেটাই ইটা নেবো ইটা নেবো করতেই থাকে, মানে যেটা দেখে সেটাই আর কি ওকে কিনতে হবে। যাই হোক, এখানে তারপরে মেলার ভেতরে ঢুকলাম। এখানে না এই শীতের সময়টাই, যদিও শীত তেমন একটা পড়ে না, কিন্তু এই ঠান্ডার সময়টাই মেলা বসে, অনেক মেলা বসে। যাই হোক, এই যে এই ট্রেনটাতে মাম্মাম আর মাম্মামের মিমি দুজনে মিলে উঠেছিল। তারপরে এখানটা এই যে ওরা এটা চড়ছিল আর আমরা কিছু ফটো তুলছিলাম। যাই হোক, একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। তারপরে মাম্মাম ওই যে গাড়িগুলো আছে না, ওইগুলোতে ওঠার জন্য বায়না করেছিল। এবার ওটাতে তো একা উঠতে চাইছিল না, কিন্তু যেহেতু ওর মিমি অনেকটাই বড় সেহেতু ওকে এটাতে তুলবে না, ও একাই উঠেছিল। তারপরে এই যে এইটা চড়ছিল, এটা চড়ার পরে আবার ওই জলের মধ্যে বোটিং করছিল, ওটাই চড়বে দেখে বায়না করছিল, কিন্তু রাত করে জল টল লাগবে, ভিজে যাবে, ওর জন্য আর তোলা হয়নি। তারপরে ওখান থেকে মেলার থেকে বেরিয়ে এসেছিলাম একটা কেকের দোকানে, কেক কিনে আমরা চলে এসেছিলাম হোটেলে। হোটেলে এসেছি, আর এটা ছিল আমার সব থেকে পছন্দের হোটেল আমাদের এখানকার আর কি। মানে আমি এই হোটেলের খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না। আর তোমাদের তো আগেই বলেছি, যেখানে খাবার দাবারের টেস্ট থাকে না সেখানে আমি কখনোই যাই না। আর আমার এই হোটেলটা বেশ ভালো লাগে জানো তো, খাবার দাবার নিয়ে তো কোনো কথা হবে না, একদম ফার্স্ট ক্লাস খাবার দাবার হয়। যাই হোক, আর এখানকার ব্যবহারও ভীষণ ভালো জানো তো, এখানকার ব্যবহার আমার খুব ভালো লাগে।
আর তারপরে এখানটায় আমরা দেখছিলাম আর কি কী খাবার অর্ডার দেওয়া যায়। যাই হোক, এখানে আমাদের সবার প্রথমে স্টার্টারে এসেছিলো একটা মশলা পাঁপড় আর কি, মানে দু প্লেট অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, এখানে খাচ্ছিলাম। আর এখানে দেখো আমার মাম্মামও বসেছে। আর আমার মাম্মামও জানো তো হোটেলে আসলে না খেতে পারুক চাই না পারুক, বেশ এনজয় করে ব্যাপারটা। আর আমরাও ভীষণ এনজয় করি, সব সময় তো যাওয়া হয় না। তারপরে এখানে অর্ডার দেওয়া হয়েছিল, এটার বেশ কি একটা নাম ছিল, মুরগা কি বেশ একটা মনে নেই আমার। তারপরে এটা ছিল দক্ষিণা কাবাব, যেটা আমার ভীষণ ভালো লাগে। এর আগেও আমি একবার ট্রাই করেছিলাম, তাই এবারও অর্ডার দেওয়া হয়েছে আর কি। যাই হোক, সেটাই দিয়ে গেছে। মেন কথা এটা নিয়ে আসার যে প্রসেসটা না, ওটা খুব ভালো লাগে আমার, তাই আর কি এটা অর্ডার দেওয়া হয়েছিল। আর এর সাথে যে স্যালাডটা দেয় ওটাও বেশ ভালো লাগে জানো তো। তারপরে এখানে আমাদের অর্ডার করা হয়েছিল বাটার নান, আর তার সাথে চিকেনের একটা গ্রেভি ছিল। যাই হোক, এই সব খাওয়া দাওয়ার পরে আমাদের এখানে কেক কাটা হয়েছিল। কেক টেক কাটার পরে তারপর মানে এখানটায় কেকটা এনে দিয়ে দেওয়া হয়েছিল। আর এখানটায় ওরা সব রেডি করে নিয়ে এসেছিলো কেকটাকে আর কি। তারপরে এখানে ওই ক্যান্ডেল জ্বালানো হচ্ছিল। তারপরে এই কেক টেক কেটে আমরা তারপরে আর কি ঘরে চলে যাব। যাই হোক, আমার বরের বার্থডের দিনটা আমরা এইভাবেই সেলিব্রেট করেছিলাম, বেশ এনজয় করেছিলাম জানো তো। আমি জানি না ও কতটা খুশি হয়েছে কি না, কিন্তু আমি আমার সাধ্য মতন চেষ্টা করেছি। যাই হোক, এই মানুষটা আমার জন্য অনেক কিছু করে, তাই ওর জন্য এই ছোটোখাটো কিছু করতে পারাটাই আমার কাছে মানে আমি নিজেকে অনেকটা ধন্য বলে মনে করি। তারপরে এইসব সব কমপ্লিট করে আমরা এখানটা একটা হট চকলেট অর্ডার দিয়েছিলাম, ওটা খাওয়া দাওয়া করে ঘরে চলে গেছিলাম। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। চলো সবাইকে টাটা।